আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। তো আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো যদি আমার ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তো আমি আজকে রান্না করব পাঙাশ মাছ। তো মাছগুলোকে কুটে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে হলুদ আর লবণ মাখিয়ে রাখছি। তো দেখো মাছগুলো, পাঙাশ মাছের ডিম আমি প্রথম দেখলাম। তো এবার ভেজে নেব। তেল নয়, তেল কড়াই।